অদ্বৈত আচার্যের স্ত্রী আছে সীতা ঠাকুরানী। তো উনি যেরকম অদ্বৈত আচার্য হচ্ছে সদাশিব আর বিষ্ণু, মহাবিষ্ণুর অবতার, উনি ছিলেন যোগমায়ার অবতার সীতা ঠাকুরানী। আর উনি অনেক অনেক রান্না করেছেন ভগবানের জন্য, অনেকগুলো আইটেম অনেক পরিমাণে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করেছেন। তারপর মহাপ্রভু দেখেছেন কি এত ভালো সুন্দর ভগবানকে ভোগ নিবেদন করেছেন, উনি খুশি হয়েছেন। তারপর অদ্বৈত আচার্য বলেছেন আপনি বসে যান, দুইজন আপনি বসে যান, এখানে বসে আপনি প্রসাদ গ্রহণ করুন। তারপর উনি এত প্রসাদ সামনে দিয়েছেন পরিমাণ, এত আইটেম, তো মহাপ্রভু বলেছেন না না না, এত এত প্রসাদ, আমি তো সন্ন্যাসী, এত প্রসাদ আমি গ্রহণ করতে পারবো না। প্রভু কহে সন্ন্যাসীর ভক্ষ্য নাহে উপকরণ, ইহা কাইলে কাইচে হয়ে ইন্দ্রিয় বারণ। তো এতগুলো আমি ভ্যারাইটি, এতগুলো খাবার যদি আমি খাই, কিভাবে সন্ন্যাসী হয়ে আমি ইন্দ্রিয়কে নিগ্রহণ করতে পারবো? তখন অদ্বৈতাচার্য বলেছেন, আচার্য কহে ছাড়ো তুমি আপনার চুরি, আমি সব জানি তোমার সন্ন্যাসেরা ভারী ভুরি। তাহলে আমি জানি আপনি কেন সন্ন্যাস গ্রহণ করেছেন, আপনি কে? ভোজন করো ছাড়ো বচন চাতুরি, প্রভু কহে এত অন্ন কইতে না পারি। মহাপ্রভু বলেছেন এত খাবার আমি খেতে পারবো না। আচার্য বলে অকপটে করহ আহার, যদি খাইতে না পারে পাটে রাহিবে আর। ঠিক আছে, আপনি খেতে পারবেন না, তাহলে যত খেতে পারে আপনি খেয়ে নেন, আর বাকিটা ওখানে রেখে দেবেন। প্রভু বলে এত অন্ন নারী বেকইতে, সন্ন্যাসীর ধর্ম নাহে উচ্ছিষ্ট রাখিতে। তো মহাপ্রভু বলেছেন এত খাবার তো আমি খেতে পারবো না, আর সন্ন্যাসীর ধর্ম নেই কি এত উচ্ছিষ্ট ছেড়ে দেয়, হ্যাঁ এটা তো ঠিক নেই, সন্ন্যাসীর ধর্ম নেই। আচার্য বলে নীলাচলে খাও 54 ভার, একবারে অন্ন খাও শত শত বার। তো উনি বলছে অদ্বৈতাচার্য আমি তো জানি জগন্নাথপুরীতে তো আপনি 54 ভার আপনি প্রসাদ গ্রহণ করে, আর প্রত্যেকবার উনি অনেক পাত্র, তাই না, শত শত পাত্র আপনি অন্ন গ্রহণ করে। তিন জনার ভক্ষ পিণ্ড তোমার এক গ্রাস, তার লেখায় এই অন্ন নাহে পঞ্চগ্রাস। তিনজন যত খায় আপনার জন্য এক মুঠি হয় না। তো ওই হিসাবে যদি দেখে এখানে যত খাবার আমি দিয়েছিলাম এটা আপনার জন্য 5 পঞ্চগ্রাস, মানে পাঁচ মুঠি হবে। মোরা ভাগ্যে মোরা ঘরে তোমার আগমন, ছাড়া চাতুরি প্রভু কর ভোজন। তো আপনি এরকম চতুর বাক্য বচন করছে আমাকে, এসব করবেন আমার কাছে, আমার সামনে, আপনাকে খেতেই হবে। আপনি আমার সৌভাগ্যে আপনি আজকে আমার বাড়িতে এসেছেন, আপনাকে খেতে হবে। এত বলি জল দিলা দুই গোসাইর হাতে, হাসিলা লাগিলে দুই ভোজন করিতে। তারপর নিত্যানন্দ প্রভু আর চৈতন্য মহাপ্রভু ঠিক আছে, উনি হাসতে হাসতে ভোজন করতে শুরু করেছেন।